কুমিল্লায় চিকিৎসা ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। শহরের একটি বেসরকারি হাসপাতালে প্রথমবারের মতো পায়ের আঙ্গুল কেটে এনে তা সফলভাবে হাতে প্রতিস্থাপন করেছেন চিকিৎসকেরা। সৌদি প্রবাসী আশরাফুল আলমের বাঁ হাতের বৃদ্ধাঙ্গুল সড়ক দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে যায়। একাধিক হাসপাতালে ঘুরেও সমাধান না পেয়ে হতাশ হয়ে পড়েন তিনি। অবশেষে কুমিল্লার সেন্ট্রাল মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা তার পায়ের একটি আঙ্গুল এনে হাতে প্রতিস্থাপন করেন। দীর্ঘ ও জটিল এই অস্ত্রোপচারের নেতৃত্ব দেন অর্থোপেডিক সার্জন ডাক্তার কামরুল ইসলাম মামুন। তিনি জানান, শিরা, উপশিরা, স্নায়ু ও হাড় যুক্ত করা অত্যন্ত জটিল কাজ হলেও সফলভাবে এটি সম্পন্ন হয়েছে। সহযোগী অধ্যাপক ডাক্তার কাউসার হামিদ বলেন, এই অপারেশন চিকিৎসা ক্ষেত্রে কুমিল্লার জন্য মাইলফলক। আশরাফুল জানান, তিনি বিশ্বাসই করতে পারেননি দেশে এমন চিকিৎসা সম্ভব। Civil surgeon doctor Ali Noor Mohammad Bashir Ahmad জানান, এটি একটি বড় অর্জন যা সাধারণ মানুষের চিকিৎসা ব্যয় কমিয়ে দেবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।